ইরানের কড়া হুঁশিয়ারি, যুদ্ধের আশঙ্কায় সর্বদা প্রস্তুত খামেনির দেশ। ইয়েমেনের বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রীকে হত্যা করল বর্বর ইসরায়েল, আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড়। ফিলিস্তিনি প্রেসিডেন্টের যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল, অনিশ্চিত জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে অংশগ্রহণ। পশ্চিমের দৃষ্টি এড়িয়ে পুতিনের সঙ্গে মোদির একান্ত বৈঠক, নীরবতার আড়ালে রুশ ভারতের গোপন বার্তা। গাজা দখলের চেষ্টা ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপ, হুঁশিয়ারি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন।
আশঙ্কা দেখা দিয়েছে ইরানের। এ পরিস্থিতিতে দেশকে ভেতর থেকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন দেশটির সংসদ স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। আঠাশে আগস্ট তেহরানে এক সমাবেশে তিনি এই সতর্কবার্তা দেন। গালিবাফ বলেন, আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যথাযথভাবে বিশ্লেষণ না করলে ইরান বড় সংকটে পড়বে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটো এবং কিছু আঞ্চলিক শক্তি এখন ইরানের বিরুদ্ধে সামরিক প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো আমাদের বিরুদ্ধে একীভূত করা হয়েছিল এবং এখনও সেই সক্ষমতাগুলো ইরানের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। তিনি আরও বলেন, জনগণের সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। এই ঐক্যই দেশের অস্থিতিশীলতা বা বিভাজনের যে কোনো চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। জবাবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী অপারেশন ট্রু প্রমিস থ্রি চালু করে ইসরায়েলের বিভিন্ন শহরে বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া যুক্তরাষ্ট্রের ইসরায়েলপন্থী অবস্থানের প্রতিক্রিয়ায় তেহরানের কাতারের আল উদেইদ সামরিক ঘাঁটিতেও হামলা চালায়, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত।
ইয়েমেনের বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রীকে হত্যা করল বর্বর ইসরায়েল। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়াই নিহত হয়েছেন। আঠাশ আগস্ট রাতে তার একটি অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে হামলা চালানো হলে সঙ্গে থাকা কয়েকজন সহযোগীও প্রাণ হারান। স্থানীয় সংবাদ মাধ্যম আল জুমহুরিয়া ও আদেন আল গাদ এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে দেশটির গণমাধ্যম the Times of Israel এবং অন্যান্য আঞ্চলিক সূত্র এই হামলার খবর গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে। তারা জানিয়েছে, আল রাহাওয়াই ইরান সমর্থিত ছিলেন এবং সাম্প্রতিক সময়ে ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামলায় তার সম্পৃক্ততার অভিযোগ ছিল। এছাড়া একই দিন রাজধানীর বাইরে আরেকটি স্থানে হুতি নেতা আব্দুল মালিক আল হুতির ভাষণ শোনার জন্য জড়ো হওয়া শীর্ষ পর্যায়ের কয়েকজন মন্ত্রীকে লক্ষ্য করে হামলা চালানো হয়। সেখানে প্রতিরক্ষা মন্ত্রী ও সামরিক প্রধানও উপস্থিত ছিলেন বলে জানা গেছে। তবে কারা নিহত হয়েছে তা এখনও নিশ্চিত করেননি ইসরায়েলি সেনারা। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিন নিউজ এবং ওয়াইনেট দাবি করেছেন, হামলাটি সফল হয়েছে এবং এতে হুতি সরকারের সামরিক ও প্রশাসনিক নেতৃত্বে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। যদিও সানায় শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, তবুও গোয়েন্দা তথ্যের সহায়তায় হামলা কার্যকর করা হয়।
বিশ্লেষকদের মতে, আল রাহাওয়াই মৃত্যু হুতি নেতৃত্বকে বড় ধাক্কা দিয়েছে এবং এটি ইয়েমেন ইসরায়েল সংঘাতকে আরও তীব্র করে তুলতে পারে।
যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞায় পড়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট, আর এ কারণে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে তার অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং ফিলিস্তিনের কর্তৃপক্ষ পিএ ও ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন পিএলও এর শীর্ষ কর্মকর্তাদের কারণ আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। উনত্রিশে আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘোষণায় জানিয়েছে, ফিলিস্তিনি প্রেসিডেন্ট ও অন্যান্য কর্মকর্তাদের ভিসা প্রত্যাখ্যান ও বাতিল করার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে জাতিসংঘ সদর দপ্তরের চুক্তির আওতায় ফিলিস্তিনি মিশনের প্রতিনিধিরা আগের মতোই সীমিত ভিসা সুবিধা পাবেন। সিএনএন জানিয়েছে, এই নিষেধাজ্ঞার ফলে মাহমুদ আব্বাস ও তার প্রতিনিধিদের জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণে বাধা আসতে পারে। নিউ ইয়র্ক পোস্ট বলছে, তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মেমো পেয়েছে, যেখানে এই নিষেধাজ্ঞার সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র টমি পিগট বলেন, আসন্ন জাতিসংঘ অধিবেশনের আগে ট্রাম্প প্রশাসনের নির্দেশনায় পিএ ও পিএলও সদস্যদের ভিসা বাতিল ও প্রত্যাখ্যান করা হবে। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের অবশ্যই সন্ত্রাসবাদকে পুরোপুরি প্রত্যাখ্যান করতে হবে এবং একটি কাল্পনিক রাষ্ট্রের একতরফা স্বীকৃতি পাওয়ার চেষ্টা বন্ধ করতে হবে। শান্তি প্রতিষ্ঠায় অংশীদার হতে হলে তাদেরকে গঠনমূলক অবস্থান নিতে হবে। এবারের সাধারণ অধিবেশনে ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো কিছু দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কূটনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে শায়েস্তা করল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করল এরদোয়ানের তুরস্ক। উনত্রিশ আগস্ট সংসদে গাজা বিষয়ক বিশেষ অধিবেশনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ঘোষণা দেন, টানা দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েল এবং মানবিক মূল্যবোধকে অবজ্ঞা করছে। এই কারণেই আঙ্কারা শুধু বাণিজ্য নয়, আকাশ ও সমুদ্রপথেও নিষেধাজ্ঞা জারি করেছে। এর আগে গত বছরে মে মাসে তুরস্ক সরাসরি বাণিজ্য বন্ধ করে যুদ্ধবিরতি ও গাজার মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করার দাবি জানিয়েছিল। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় সাতশো কোটি dollar. President Recep Tayyip Erdogan বহুবার ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা বলে নিন্দা করেছেন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন।
আল জাজিরার বিশ্লেষণ অনুযায়ী তুরস্ক শুধু গাজার মানবিক বিপর্যয় নয়, ইসরায়েলকে নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। বিশেষ করে সিরিয়ায় ইসরায়েলি হামলাগুলোকে আঙ্কারা পুনর্গঠন প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করার উদ্দেশ্য প্রণীত পদক্ষেপ বলে মনে করছে।
রাশিয়া থেকে তেল আমদানির কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই চীনের তিয়ানজিনে একত্রিশ আগস্ট বৈঠকে বসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসসিও সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠেয় এ বৈঠকে পুতিনের আসন্ন ভারত সফরের প্রস্তুতি নিয়ে আলোচনা হবে বলেও নিশ্চিত করেছে ক্রেমলিন। চীনের তিয়ানজিন শহরে ত্রিশ আগস্ট থেকে শুরু হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে অংশ নিতে একই মঞ্চে হাজির হচ্ছেন বিশ্ব রাজনীতির তিন বড় শক্তি চীন, রাশিয়া ও ভারতের নেতারা। তাই বৈঠকটি ঘিরে আন্তর্জাতিক পর্যায়ে দারুণ কৌতূহল তৈরি হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্টের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ উনত্রিশ আগস্ট জানান, একত্রিশ আগস্ট পুতিন ও মোদির মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হবে এবং সেখানে আগামী ডিসেম্বরে পুতিনের ভারত সফর নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তিনি আরও বলেন, এটাই হবে চলতি বছর দুই নেতার প্রথম সরাসরি সাক্ষাৎ, যদিও ফোনে তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। গত বছর দুই দফায় রাশিয়া সফর করেছেন মোদি, একবার বার্ষিক দ্বিপাক্ষিক সম্মেলনে এবং অন্যবার ব্রিক্স সম্মেলনে অংশ নিতে। এবার পাল্টা সফরে নয়াদিল্লি আসছেন পুতিন। এদিকে এমন সময় এ সফরের ঘোষণা এলো যখন রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর যুক্তরাষ্ট্র নতুন করে পঞ্চাশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে না পারায় এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধে জড়ানোর পর থেকে রাশিয়ার উপরে পশ্চিমা বিশ্ব নানা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর প্রেক্ষিতে চীন ও ভারতের মতো দেশগুলো রাশিয়ার প্রধান জ্বালানি ক্রেতা হয়ে উঠেছে, যা আন্তর্জাতিক ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে।
চেষ্টা ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপ। এবার এভাবেই বর্বর ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়ে কঠোর হুঁশিয়ারি দিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের সামরিক শাখা আল কাসাস ব্রিগেডস। সংগঠনটির মুখপাত্র আবু উবাইদা উনত্রিশ আগস্ট রাতে এক ঘোষণায় বলেন, ফিলিস্তিনি যোদ্ধারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ইসরায়েল যদি গাজা দখলের চেষ্টা চালায় তবে এর ফল হবে আরও ভয়াবহ, বেশি সামরিক হতাহত, নতুন বন্দিত্ব ও দীর্ঘমেয়াদী বিপর্যয়। আবু উবাইদার ভাষায় শত্রুর অপরাধমূলক গাজা দখল পরিকল্পনা তাদের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য অভিশাপে পরিণত হবে। তিনি আরও সতর্ক করে জানান, দখল প্রচেষ্টার মূল্য ইসরায়েলি সেনাদের প্রাণ দিয়েই চুকাতে হবে এবং এতে নতুন করে সৈন্যবন্দী হওয়ার সম্ভাবনাও বাড়বে।
নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ তুলে তিনি বলেন, যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার মন্ত্রীরা জোর করে জীবিত বন্দীদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে এবং নিহত বন্দীদের লাশ গায়েব করার পরিকল্পনাও করছে। তবে স্বাধীনতাকামী সংগঠন যতটা সম্ভব শত্রুর বন্দীদের সংরক্ষণ করবে এবং তারা ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গেই যুদ্ধক্ষেত্রে অবস্থান করবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন, দখলদার সেনারা নিহত হলে তাদের প্রতিটি নাম, ছবি ও মৃত্যুর কারণ আমরা প্রকাশ করব। এতেই বোঝা যাচ্ছে এবার খারাপ দিন আসতে চলেছে দখলদার বর্বর ইসরায়েলের জন্য।